Whatever you dream about, you will make that come true, inshallah. Yes or no? তো ইয়েস বলার সময় নিজের সাথে কমিটমেন্ট থাকবে। সো এখন আমরা এই পাঁচটা স্টেপে প্র্যাকটিস করব। যখন আমরা অ্যাকশন বলবো, অ্যাকশন বলার সময় কাইন্ডলি সবাই, আমি রিকোয়েস্ট করছি, অনেকেই আমার সিনিয়র এখানে, সবার প্রতি শ্রদ্ধা সম্মান রেখে একটা প্র্যাকটিসের জন্য আমরা কিছুক্ষণ দাঁড়াবো। সো এখন না, এখন না, দাঁড়ান দাঁড়ান। Thank you, thank you. এত energy, full of energy in this room, মাশাল্লাহ। ওকে ওকে, সবাই আমার সাথে বলি, five four three two one, action. তাহলে শুধু চিন্তা, শুধু প্ল্যানিং, এটাই কি আপনাকে রেজাল্ট দিবে না অ্যাকশন? শুধু আপনার মেডিটেশন, ভিজুয়ালাইজেশন, এটাই কি আপনাকে সাকসেসের দিকে নিয়ে যাবে নাকি অ্যাকশন নিতে হবে? সবাই বলি, হাতটা মুষ্টিবদ্ধ করি, five four three two one, action. আচ্ছা, আমি দাঁড়ানো অবস্থায় থাকবো, আমি খুব ঝটপট প্র্যাকটিসটা করিয়ে দিচ্ছি। সবাই সোজা হয়ে দাঁড়াই, পাঁচটা স্টেপ এখন প্র্যাকটিস করে যান, পরে ইনশাআল্লাহ নিজে নিজে বাসায় প্র্যাকটিস করবেন, আপনার কর্মস্থলে প্র্যাকটিস করবেন। আবারও সরি বলছি, যারা সিনিয়র এবং বুজুর্গ যারা আছেন, আমি সরি বলছি যে আমরা প্র্যাকটিসের জন্য একটা ভাইব ক্রিয়েট করার জন্যই একসাথে এটা করছি। সো সবাই সোজা হয়ে দাঁড়াই, মেরুদণ্ড, চেস্ট, শোল্ডার, ফেস সোজা, straight, please straighten your body. Number two, বড় করে নাকে নিঃশ্বাস টানি, মুখে জোরে ফেলে দেই। এবার চোখ বন্ধ রাখি। Everyone please keep your eyes close. সবাই চোখ বন্ধ রাখি, সবাই চোখ বন্ধ রাখি। অন্যান্য ভেনিউতে, আরো তিনটা ভেনিউতে যারা আছি সবাই কাইন্ডলি চোখ বন্ধ রাখি, সবাই। এবং দুটো মিনিট, তিনটা মিনিট নিজেকে দিব এখন, একদম একান্তই নিজেকে। আমি একটু স্লো কথা বলবো এখন, ভয়েসটা একটু লো করব, একটু ভারী করব আপনাকে সময় দেওয়ার জন্য। নাকে বড় করে নিঃশ্বাস টানুন, স্লো ছেড়ে দিন। এবার ইমাজিন করুন আপনি জীবনে কোন বিষয়ে স্বপ্ন দেখছেন যা আপনি অর্জন করতে চান। এই স্বপ্নটা আপনার আজকের অ্যাবিলিটি, আপনার সাপোর্ট, আপনার টিম, আপনার রিসোর্সেস, এগুলোর বাইরে বেরোয় যায়। আপনার রবের বিশাল খাজানা ফোকাস করেন। দেখেন সেখানে কোনো লিমিটেশন নাই, কোনো ঢাকনা নাই, কোনো বাউন্ডারি নাই, ইনর্মাস।
জাস্ট ইমাজিন, আপনি যদি আপনার রবের খাজানা থেকে নিতে পারেন তাহলে সবই করতে পারবেন লাইফে ইনশাআল্লাহ। মনে মনে চিন্তা করতে থাকেন কত বিশাল কি করতে চান, এক্স্যাক্টলি আপনার স্বপ্ন কি, সাহস করে দেখে ফেলুন, ইমাজিন করে ফেলুন, দেখুন কি করছেন। আমি শুধু আপনাকে গাইড করছি, স্বপ্নটা আপনার, পিকচার আপনার, সিদ্ধান্ত আপনার। এতগুলো মানুষ একসাথে আমরা বিশ্বাস করি, আমরা এখানে ওই তিন পার্সেন্ট মানুষ আছি যারা নিজের জীবনে স্বপ্ন জানে কি করতে চায় এক্স্যাক্ট, অ্যান্ড আপনি সেটা জানেন। আপনি স্পিরিচুয়াল লাইফে কি করছেন, আপনার ফিটনেসের জন্য আপনি কি করছেন, আপনার মেন্টাল হেলথের জন্য আপনি কি করছেন, আপনার Relationship আপনার আপনজনদের সাথে সুন্দর করার জন্য কি করছেন, আপনার কন্ট্রিবিউশন সারা দুনিয়ার জন্যে, পথ শিশুদের জন্যে, বৃদ্ধ মানুষের জন্যে, হয়তো অনেকগুলো হসপিটাল পৃথিবী জুড়ে, হয়তো অনেকগুলো এডুকেশনাল ইনস্টিটিউশন পৃথিবী জুড়ে, হয়তো লক্ষ কোটি মানুষের খাবারের ব্যবস্থা পৃথিবী জুড়ে। আপনার শুধু চেয়ে নিতে হবে, যার যেটা পাওয়ার সে সেটা পাবে, আপনি উসিলা হবেন। একবার সাহস করেন। আজকে যেটা ইম্পসিবল মনে হচ্ছে সেটা ভেরি সুন আল্লাহ আপনাকে পসিবল করে দিবেন। সেই সাহস করে বড় স্বপ্ন দেখুন। আপনার মাইন্ডে যা আসে আজকের এই সেশনে পজিটিভ, আজকে এখান থেকে বের হওয়ার আগে আপনি ডিফারেন্ট একজন পার্সন হয়ে যেন বেরোতে পারেন। পেজ সোজা রাখুন সবাই। এই কয় মিনিটে আপনি যা দেখলেন, ইমাজিন করলেন, তা বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। Yes or no? চোখ বন্ধ রাখুন, চোখ বন্ধ রাখুন। যতবার ইয়েস বলবেন হাত মুষ্টিবদ্ধ করে রাখুন, শক্ত করে ধরে রাখুন। নিজের সাথে এবং আপনার রবের সাথে একটা কনভারসেশন হচ্ছে। আপনি দুনিয়ার কারো কাছে চাচ্ছেন না, আপনি আপনার অ্যাবিলিটি ভুলে গেছেন, আপনি আপনার রবের খাজানায় চিন্তা করছেন আর চেয়ে নিয়ে নিচ্ছেন, এবং যা স্বপ্ন দেখেছেন তা অবশ্যই বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। Yes or no? আপনি একবার না পারিলে দেখো শতবার যে কথাটা আছে, সেখানেও আপনি কনসাস হবেন, সেখানেও আপনি ফিল করবেন যে আমার ভুল পথে কি আমি চেষ্টাটা করছি কিনা, আমার স্ট্র্যাটেজি বদলানো লাগবে কিনা, প্রসেস বদলানো লাগবে কিনা, যেটা লাগে সেটাই করবো ইনশাআল্লাহ। তবে অ্যাকশন নিব, রেজাল্ট আনবো, সাকসেসফুল হব, আল্লাহর উপরে ভরসা করে বিশাল সাকসেস আমার জন্যে, দেশের জন্যে, সারা দুনিয়ার জন্যে নিয়ে আসবো ইনশাআল্লাহ। Yes or no?
সবাই সবাইকে বিগ হ্যান্ড দিয়ে দিই please, big hand, big hand. Thank you, thank you so very much, thank you. বসি সবাই, বসি বসি।